Good morning, আমি আপনাদের হোস্ট মলি বলছি। আজকে আমরা অনেকটাই সকাল আপনার মুর্শিদাবাদে বেড়াতে যাব দুদিনের জন্য। এখনই বেরিয়ে যাব, গাড়ি নিচে আছে, আর তারপর তো আস্তে আস্তে সব দেখবেন। আমার সাথে আমার পুরো ফ্যামিলি আছে। নিচে যাচ্ছি, নিচে গিয়ে গাড়িতে বসছি, বসে বাকিটা সব কথা হবে। আমরা রওনা দিয়ে দিয়েছি, আগেই তো বললাম। এখন আমরা যাচ্ছি মুর্শিদাবাদ, আর আমাদের সাথে আমার পুরো ফ্যামিলি। প্রথমেই আছে আমার ছেলে, এই ছেলে আছে, বাপন আছে, এই বিপ্লব আছে, আমার মা আছে, আমাদের সোনাবাবু আছে, এই যে পিউ, পলি আছে, আমরা সবাই আছি।
বিপ্লব আছে,
সবাই ভালো করে দেখুন, আমরা এখন মুর্শিদাবাদে যাচ্ছি। আমরা এখন হাওড়া ব্রিজে যাচ্ছি।
হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
আর বেশি দেখাই।
হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ভিউটা দেখো কি ভালো লাগছে।
আমরা হাওড়া ব্রিজ দিয়ে এসে শ্যামবাজার হয়ে ডানলপ হয়ে সোদপুর দিয়ে এই হাই রোড ধরলাম, কল্যাণী হাই রোড। খুব সুন্দর পরিষ্কার রাস্তাটা দেখুন খালি একবার। আমরা কল্যাণী এক্সপ্রেস হয়ে এখন এনএইচ টুয়েলভ ধরে নিলাম। ওখান থেকে এসে খুব সুন্দর রাস্তা। দশটা কুড়ি বাজে, আমরা মাদার্স হাটে এসে পৌঁছলাম একটা ব্রেকফাস্ট করবো বলে।
এটা কৃষ্ণনগর মাদার হাউসে আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। দেখি তো ব্রেকফাস্টে কি খাওয়া যায়। সবাই আছে। সকালবেলা তো অত তাড়াতাড়ি বেরিয়েছি না আমরা, কিছু আর কি খেতে পারিনি। তো এখানে এসে ব্রেকফাস্ট করা খুব সুন্দর জায়গা, আর প্রচুর নাম শুনেছি এই রেস্টুরেন্টের। খুব সুন্দর করে সাজানো গোছানো, খুব সুন্দর দেখতে। একটা বিয়ে বাড়িও চলছে, এই দেখুন, খুব ভালো লাগবে, অ্যাম্বিয়েন্সটা দারুণ। দেখুন এত সুন্দর, বুঝেছেন কত ভালো। এমনি তো কৃষ্ণনগরের জায়গাটা খুব সুন্দর। শুনেছি কৃষ্ণনগরের সরভাজা নাকি খুব বিখ্যাত, যদি পাওয়া যায় তাহলে তো নেব।
এই রেস্টুরেন্ট ওদের অনেক বড় জায়গা। বাহ,
আমি লুচি আর তরকারি নিয়েছি, মাও লুচি তরকারি নিয়েছে, বাপনও লুচি তরকারি নিয়েছে, আর ছেলে পাস্তা নিয়েছে, আর ওদের ধোসা আসছে, তোমার স্যান্ডউইচ আসবে, চিকেন স্যান্ডউইচ।
আমারও পাস্তা খাবে।
আর খুব টেস্টি খাবারগুলো, খুব ভালো লাগছে খেতে।
ও এসে গেছে স্যান্ডউইচ, এসে গেছে। স্যান্ডউইচ নিলাম একটা আমি, চিকেন স্যান্ডউইচ এটা।
চিকেন স্যান্ডউইচ
আর আমার শালি পলি নেবে হচ্ছে ধোসা, ধোসার জন্য বসে আছে, এখনো ধোসাটা আসেনি।
পিউ তাই।
পিউ ধোসা খাবে। আর এখন খালি এখান থেকে ইউবির থেকে আর আমার ছেলের থেকে ভাগ নিচ্ছে, চাঁদা তুলছে।
এই যে ধোসা এসে গেছে, দেখুন একবার কত বড় একটা ধোসা, আমার বোন খাবে। বাপরে, এর থেকে বড়, এর থেকে বড় তো খেতেই পাবো না।
এটা দেড় ফুট নাকি?
এক ফুট এটা, বাপরে বাপ,
এ দেখো টমেটো,
এটা দেড় ফুট।
খুব ভালো, খেতেও নিশ্চয়ই ভালো হবে।
দেখো টমেটো,
আর এই যে, হ্যাঁ,
স্যান্ডউইচ খুব ভালো খেতে, চিকেন স্যান্ডউইচ খাচ্ছি এটা।
দেখো স্যান্ডউইচও ভালো, পাস্তাও ভালো।
আর পাস্তা,
মামা is number one best.
ও আমি খাবো না।
ও
ওই দেখো মশালা ধোসা এসে গেছে, ও তো প্লেট ছাড়িয়ে গেছে। আমাদের পিউরানি এসে গেছে,
আমি যতটা ইচ্ছা ততটা খাবো, আমার খুব ভুক আছে।
এই যে দেখুন, আর খেতেও খুব ভালো।
আমি আজকে গাড়িতে কিচ্ছু খাইনি, শুধু দুটো পিস কেক খেয়ে বসে আছি।
আমরা ভালোই খেলাম। আমাদের টোটাল বিল হলো নশো পঞ্চান্ন টাকা।
এই জায়গাটা মানে ক্লোজ ছিল, এখন খুলছে আস্তে আস্তে। এখানে অ্যাম্বিয়েন্সটা দেখুন কি সুন্দর, এত সুন্দরভাবে করা হয়েছে। এখানে লাঞ্চ হবে বলে ওরা সব প্রিপেয়ার করছে। একবার দেখুন কি দারুণ দেখতে, খুব ভালো লাগছে। এখানে এখানে বেশিরভাগই সব মেয়েরা সার্ভ করে। দেখুন সমস্ত মাটির সবকিছু করা, মাটি দিয়ে, আর উপরে সব মাদুর দড়ি দিয়ে।
একবার তো আমাকে দাও।
দেখুন এসিটাও কি সুন্দর করে রেখেছে, লাইট যে লাইটটা সেটাও বেতের, চেয়ারগুলো খুব সুন্দর পরিপাটি করে সাজানো একদম। অ্যাম্বিয়েন্সটাই ভীষণ ভালো।
প্রায় এক ঘন্টার উপরে আমরা ব্রেকফাস্টের সময় নিয়ে নিল। এখন আমরা আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা দশটা কুড়িতে পৌঁছেছিলাম, এখন এগারোটা চল্লিশের কাছাকাছি। অনেকক্ষণ সময় নিল ব্রেকফাস্ট করতে। এই আমাদের গাড়ি। এরপরে আমরা গিয়ে গিয়ে এবার দাঁড়াবো পলাশিতে, সেখানে দেখবো যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল সেখানে যাব। আমরা বেথুয়া ডায়েরি ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি।
এই আমরা পলাশিতে ঢুকছি, দেখুন ওয়ার মেমোরিয়াল করা আছে এটা একটা সামনে, পলাশি স্মৃতিসৌধ, সেখানটাতে যাচ্ছি আমরা।
জায়গাটা আমরা দেখতে যাচ্ছি সেই জায়গাটাকে বলা হয় যে পলাশীর যুদ্ধ, যুদ্ধের যে স্থানটা সেটা প্রান্তর, ওটাই এখন আমরা দেখতে যাচ্ছি। বিজয় এটা দেখিয়ে দাও। এই যে মহান সিরাজউদ্দৌলা, তার স্ট্যাচু করা আছে সামনে। আর এবার আমরা ঢুকছি এই পলাশীর প্রান্তরে। ঢুকে আমি বলছি, এই জায়গাটা এমনই একটা জায়গা, এর গুরুত্বটা আপনারা তো সবাই জানেন কতটাই অপরিসীম গুরুত্ব। এইখানেই যুদ্ধ হয়েছিল ইংরেজদের সাথে, নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধ হয়েছিল, কিন্তু আজ উনি হেরে গেছেন, তার অনেক কারণ আছে। ওনার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, তার কারণে যে আপনারা জানেন যে মীরজাফর ওনার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তার জন্য উনি হেরে যেতে বাধ্য হয়েছেন। বাধ্য হয়ে উনি এখান মানে যুদ্ধক্ষেত্র থেকে চলে গেছিল। আর এটাই হচ্ছে ঘটনা। আর ওনার সময় সিরাজউদ্দৌলার সময় সময়তে তখন থার্টি পার্সেন্ট ওয়েলথ বলতে যেটা বোঝায় সেটা এইখানেই ছিল, মুর্শিদাবাদে। এতটাই ওরা উন্নত ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এখানে এই এত ঐতিহাসিক জায়গা, এই জায়গাতে এখন সব রিল বানায়। এটাই হচ্ছে ইন্ডিয়ার দুর্দশা, সেটা কে বোঝে, কেউ বোঝে না। এখন আর কিছুই নেই, এখন হচ্ছে জমি আছে, ঘর বাড়ি জঙ্গল এই সমস্ত পরিণত হয়ে আছে। এত সুন্দর একটা বড়, এত বড় ঐতিহাসিক স্থানের এই অবস্থা, রক্ষণাবেক্ষণ নেই। নবাব সিরাজউদ্দৌলা এমনই একজন রাজা ছিলেন, তার বিশাল পরিমাণে ক্ষমতা ছিল আর তার সৈন্যবল ছিল ব্রিটিশদের থেকে অনেক বেশি। কিন্তু উনি হেরে হেরে কেন গেছেন তার কারণ হচ্ছে ওনাকে অনেক সবাই সব মানে ফ্যামিলির লোকেরা মিলে ষড়যন্ত্র করে। মীরজাফর, ওনার যে নিজের মাসি ছিল ঘসেটি বেগম, তারপরে সিরাজউদ্দৌলা যে সৎ ভাই ছিল সেই ভাই, সবাই মিলে এত ষড়যন্ত্র করে ব্রিটিশদের সাথে ওরা মিলে যায়। তার ফলে সিরাজউদ্দৌলা ওই কারণে হেরে যায়। আর ও যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছিল, তারপরে ওনাকে ওরা ব্রিটিশরা ওকে মেরেছিল।
আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা হোটেলে যাব। হোটেলটার নাম মতিঝিল হোটেলে যাচ্ছি। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টুরিস্ট লজ, সেখানে যাচ্ছি। তারপর সেখানে গিয়ে আবার আমরা লাঞ্চ করে আবার বেরোবো, তখন আপনারা খাবো কোথায় কোথায় ঘুরি তখন দেখাবো। এই হুগলি নদীর উপর দিয়ে যাচ্ছি, দেখুন নদীটা অনেক বড়, ব্রিজটাও তার উপর দিয়ে তৈরি করা, অনেক বড় ব্রিজ।
আমরা মতিঝিল ট্যুরিজম প্রপার্টিতে ঢুকছি। দেখুন, আমাদের যে রিসর্টটা রয়েছে এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রিসর্ট। এটা এই মতিঝিল পার্কের মধ্যেই। জনসাধারণের জন্য এই মতিঝিল পার্কে ঢুকতে হলে কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। এটা বিশাল বড় একটা পার্ক, এর মধ্যেই আমাদের ট্যুরিস্ট লজটা, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ। যেহেতু আমাদের বুকিং ছিল বলে আমাদের কোনো এন্ট্রি ফি দিতে হয়নি। যারা হোটেলে থাকে তাদের জন্য এন্ট্রি ফি ফ্রি আছে এবং তাদের জন্য যে টোটো যায় টোটোদেরও কোনো ফিস লাগে না।
আমরা এখন এসে উপস্থিত হয়ে গেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ট্যুরিজম রিসোর্টে। এটা মতিঝিল রিসোর্ট, এটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুরে। আর রিসোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন তো ভীষণ রোদ, আড়াইটে মোটামুটি বাজে। এখন আমাদের লাঞ্চ করা হয়নি, তার আগে রুম ট্যুরটা দিয়ে নিই। ফার্স্টে রিসেপশনটা আপনি দেখে নিন, এত সুন্দর দেখতে আর বিশাল বড়, মানে হেঁটে ফেটে যাওয়া যাবে না। হাজার পঞ্চাশ বিঘা জমির ওপরে হচ্ছে এই ট্যুরিজমটা তৈরি হয়েছে। আর হেঁটে তো কোনো মতেই পারা যাবে না। ওদের নিজস্ব হ্যাঁ ব্যাটারি গাড়ি আছে, ব্যাটারি গাড়িতে সবকিছু দেখতে হয়, বোটিং ফোটিং সব কিছুরই ব্যবস্থা আছে। আর রিসেপশনটা দেখুন খুব ভালো, কাঠেরই একটা কনফারেন্স হল আছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে ছোট্ট একটু প্লে রুম আছে, সবকিছুই আছে একটু একটু করে, দাবা ক্যারাম ট্যারাম সবই আছে। আমাদের বাপনের রুমটাও একটু দেখিয়ে দিই, বাপনও আছে। ও বলছে ও রুমে নাকি ও দৌড়বে, ও একাই রয়েছে। দেখুন কি বিশাল বড় রুম, আর সব থেকে বড় কথা কুলারও আছে, আর ভীষণ পরিষ্কার, খুব পরিষ্কার রুমটা। একটা নয় দুটো কুলার, দুটো, একটা দুটো তিনটে, তিনটে কুলার, প্রচুর পাখা রয়েছে, তারপরে আপনার খাট রয়েছে, বিশাল ব্যবস্থা, খুব সুন্দর। এবার এসো রুম ট্যুরটা করিয়ে দিই। এখান দিয়ে উঠতে হয়। আমাদের তো দুটো রুম নেওয়া আছে, একটা সুইট আর একটা হচ্ছে ডিলাক্স রুম। ফার্স্টে সুইটটা দেখিয়ে দিই, এসো। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে যেমন থাকে টিভি আছে, ডেস্ক টেবিল আছে, সোফা আছে সুন্দর সুন্দর, সেন্টার টেবিল আছে, এসি আছে। আর এটার ওখান দিয়ে যাওয়া যায় আর কি ব্যালকনিতে, ওখানে বসলে সন্ধ্যেবেলা সবকিছু দেখা যাবে। এটা হচ্ছে বেডরুম, বেডরুমটাও বিশাল বড়, খাটটা খুব কমফোর্টেবল। আর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের তো আপনার কোল বালিশ বাধ্যতামূলক, ওদের থাকেই থাকে। এসি যেমন আছে আছে, তারপর দুখানা দিয়েছে আবার এসি, এপাশে একটা এপাশে একটা, দুটো সুন্দর সুন্দর সোফা, একটা সুন্দর আলমিরা দিয়েছে, একটা এই যে টিভি, তার সাথে ছোট্ট একটা, ও আচ্ছা ছোট একটা ফ্রিজ আছে, ছোট একটা ফ্রিজ আছে। আর যেমন কিট সব দেওয়ার, যেমন ওদের নিয়ম সব দিয়েছে, যা যা দেবার। তারপর কেটল আছে, কাপ টাপ সব আছে, ঠিক আছে, দুটো জল আছে, সুন্দর, খুব সুন্দর। আর ওই রুমটা দেখো, এসে দেখে নাও। আর ওই যে ডিলাক্স রুমটা একবার দেখে নাও, এটা মনে হচ্ছে
এইটা এটা
এটা, আচ্ছা ওসব তো আমাদের ঘরে বসে আছে। রুমটা একই আছে, শুধু ড্রয়িং রুমটা এক্সট্রা আছে সুইটে। এটার আবার জানলা দিয়ে পুরো ঝিলটা দেখা যায়, এটা একটু বেশি সুন্দর, পুরো ঝিল দেখা যাচ্ছে, তাই না? সবকিছু কিন্তু একই। আর টয়লেট তো এইটা, টয়লেটটা কিন্তু ঠিক আছে, মানে খুব বড় নয় ছোট নয়, এটা একটা হাতের ছোট তোয়ালে আছে, একটা বড় তোয়ালে আছে, ফ্যানও আছে আবার, যেমন হয় আর কি, সুন্দর করে দেওয়া আছে। মোট কথা হচ্ছে খুবই ভালো, মানে আমি তো ভীষণ প্রেফার করি আর খুব ভালো লাগে।
এটা বত্রিশশো প্লাস জিএসটি
আর ডিলাক্স রুমটা বত্রিশশো টাকা ভাড়া আর কি, আর প্লাস জিএসটি। আর যদি কোনো এক্সট্রা কেউ আসে তার জন্য থার্টি পার্সেন্ট এক্সট্রা দিয়ে একটা কট দেওয়া হয়, হ্যাঁ প্লাস জিএসটি।
প্লাস জিএসটি।
আর সুইটের দাম হচ্ছে, ভাড়া হচ্ছে তিন হাজার সাতশো প্লাস জিএসটি, কিন্তু খুব ভালো, তো দামে তুলনামূলকভাবে ভীষণ ভালো। এবার খাওয়াটা বলতে বুঝতে পারবো, গেলে খাওয়াটা বুঝতে পারবো। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ভাত এসে গেছে, ভাতের সাথে দিয়েছে খুব সুন্দর পাঁপড় ভাজা, আলু সেদ্ধ মাখা, ডিম বেগুন ভাজাটা একদম গরম, পেঁয়াজ, লেবু, লঙ্কা, তার সাথে মাছের ঝোল, ডাল, আলু পটলের তরকারি, চাট, পেঁপের চাটনি, মিষ্টি। খুব সুন্দর, হ্যাঁ ভালো করে সুন্দর করে দিয়েছে, খুব ভালো দিয়েছে।
এই হচ্ছে সাজিয়ে দেওয়া। হুম আমরা
এবার তোরা তো খাচ্ছিস, তোদের কেমন লাগছে বল একবার।
আমাকে খুব ভালো লাগে।
হুম, ভালো হবে খেতে, হালকা ফুলকা হবে, ভালো হবে। দুপুরবেলার জন্য হালকা খাবারটা দিয়েছি।
আমাদের খাওয়া শেষ হলো, আর আমরা এখন রুমে চলে যাব। রুমে গিয়ে একটু রেস্ট করব। আর ভিডিওটা এখানেই আমরা শেষ করছি আজকে। এর পরের ভিডিওতে মুর্শিদাবাদের আরও বিভিন্ন জায়গার সাইট সিন নিয়ে আসব। আর আপনারা আমাদের সঙ্গে অতি অবশ্যই থাকবেন এবং খুব খুব ভালো থাকবেন। নমস্কার।